থাকার কথা ছিল স্কুলে, তার বদলে দিন কাটছে রাস্তায় বসে। বিকাশ ভবনের সামনে কাটছে রাত। তবু জীবন জীবিকার লড়াই চালিয়ে যেতে মরিয়া চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীরা। সংসার ফেলে সন্তানদের ছেড়ে আন্দোলনে সামিল হয়েছেন চাকরিহারা শিক্ষিকারাও। এদেরই একজন প্রিয়ঙ্কা দাস। একাদশ দ্বাদশের এই শিক্ষিকার বাড়ি নদিয়ায়।
যাদের স্কুলে থাকার কথা ছিল তারা গত বৃহস্পতিবার থেকে একেবারে রাস্তার মধ্যে পড়ে রয়েছেন। একটা এইরকম প্লাস্টিক পেতে সেই তার উপরে একেবারে দিন রাত রয়েছে। বাড়িতে পরিবারের সঙ্গে কথা বলতে একবারে ভিডিও কল।
বিকাশ ভবনের সামনে রাস্তায় পলিথিন বিছিয়ে বসে চাকরিহারা শিক্ষিকা, সন্তানদের সঙ্গে কথা হচ্ছে ভিডিও কলে।
খেয়েছো? খেয়েছো? মন খারাপ করো না, চলে যাব। বাবা আছে তো, একদম দুষ্টু করবে না। হ্যাঁ হ্যাঁ, দেখি রাতে যেতে পারি মা।
মন পড়ে আছে বাড়িতে, তবু দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়েছেন চাকরিহারা শিক্ষিকা। সন্তানরাও জানে মা আন্দোলনে গেছেন।
আমার যমজ বাচ্চা, এক ছেলে এক মেয়ে। এর আগেও আন্দোলনে আমি রাতে এসে থেকেছি, তাদেরকে বোঝানো আছে যে মা, আমি এই এই শব্দটাই ব্যবহার করছি যে মা আন্দোলনে যাচ্ছে। ওরা জানে, ওরা বলে যে মা আন্দোলনে যাচ্ছে। এই মাটি কামড়েই পড়ে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানা হচ্ছে, আমাদেরকে আবার পুনর্বহাল করা হচ্ছে।
মৌসুমী তিথি সেন পুরুলিয়ার বাসিন্দা, বাংলার শিক্ষিকা। বাড়িতে আড়াই বছরের মেয়ে, সন্তানকে ছেড়ে থাকতে কষ্ট হচ্ছে, তবু হকের চাকরি ফিরে পেতে মরিয়া এই শিক্ষিকা।
হঠাৎ করে সমস্ত মানে শেষ সহায়টাকেও কেড়ে নেওয়া হলো এবং রাস্তায় বসিয়ে দেওয়া হলো। রাস্তায় বসা, রাস্তায় ঘুমোনো, রাস্তায় থাকা, এই অভিজ্ঞতাগুলো যে হবে জীবনে কোনোদিনও অনুমান। হ্যাঁ, আমার আড়াই বছরের মেয়ে আছে, কোনোদিনও মাকে ছাড়া ঘুমোইনি। হুম, এখন মাকে ছেড়ে থাকতে হচ্ছে, তো ওর থেকে ওর কষ্টটা তো আছে, কারণ এখানে সবাই আমরা সবাই কষ্ট করেই আছি।
বর্ধমানের শিক্ষিকা মৌমিতা হালদার সন্তানের জন্মের পরই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। ক্লাসরুমে বসে পড়ানো ছাড়া আর কিছুই করতে পারেন না। বিকাশ ভবনের সামনে অবস্থানে বসেছেন চাকরিহারা শিক্ষিকার স্বামীও।
ওর তো ব্রেনে কোনো চাপ নেওয়াই যাবে না, সব কিছু ওকে করে দিতে হয়। তো এই অবস্থায় ও কী করে নতুন করে পড়াশোনা করবে, কী করেই বা পরীক্ষায় সাকসেস হবে বুঝতে পারছি না। কারণ তো ওর মাথায় চাপ, এই যে একটা হিউজ মানে সিলেবাস, সেটা কী করে ও কমপ্লিট করবে আর কী করেই পরীক্ষা দেবে, সেটা নিয়ে আমি খুব চিন্তায় আছি।
কি হবে ভবিষ্যতে, রাজ্য সরকারের অবস্থানই বা কি, কেউ জানেন না। কিন্তু জীবিকার প্রশ্নে পুলিশের মারের ক্ষত, মামলার ফাঁস, সবকিছুই তুচ্ছ আন্দোলনরত চাকরিহারাদের কাছে। পার্থপ্রতিম ঘোষ, অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।